আমি নোয়াখালীবাসীর পক্ষ থেকে সাধারণ জনগণ হয়ে এই ভিডিওটি তৈরি করছি। এই বন্যা যখন হয় আমাদের নোয়াখালীতে, তখন অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আমাদের নোয়াখালী আপনারা ত্রাণ দিচ্ছেন। আমি আপনাদের কাছে বলতেছি, রিকোয়েস্ট করি, আপনারা আমাদেরকে ত্রাণ দেবেন না, ত্রাণ দেওয়ার আমাদের প্রয়োজন নেই। আমাদেরকে একটাই হেল্প করবেন আপনারা, সরকারিভাবে হোক আর বেসরকারিভাবে হোক, যেভাবে পারেন, যে যেখান থেকে পারেন আমাদেরকে একটু সহযোগিতা করেন। যে বানটার কারণে আমরা আজকে বন্যা হয়, ওই বানটা যেন শক্ত করে দেওয়া হয়, ওই বানটা যেন ভালো করে নির্মাণ করে দেওয়া হয়, ওইটাই আমাদের চাওয়া। আমাদের আর বিশাল কিছু চাওয়ার নেই আপনাদের কাছে। আমরা আর কিছু আপনাদের কাছে চাইতেছি না যে আমাদেরকে ত্রাণ দেন, আমরা দুই বেলা খেতে পাইতেছি না, দুই বেলা খাবো এখন, ওইটাও চাচ্ছি না। আমরা শুধু চাচ্ছি এই বানটা যদি শক্ত করে দেওয়া হয় সরকারিভাবে, তাহলে আমরা বন্যার থেকে একটু বাঁচতে পারবো। এটাই আমাদের চাওয়া নোয়াখালীবাসী হিসাবে, নোয়াখালীবাসীর পক্ষ থেকে। দয়া করে আপনারা আমাদেরকে এই সহযোগিতা করবেন। আর যদি সহযোগিতা না করতে পারে সরকার, তাহলে সরকার বলে দেখ।